জীবনে চলার ক্ষেত্রে মানুষ হোঁচট বা ধাক্কা না খেলে শিখতে পারে না, কিন্তু এমন হোঁচট বা কিছু ধাক্কা আছে যা পেয়ে মানুষের জীবন থমকে দাঁড়ায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to small family by M R থেকে আরও একটি নতুন ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। দীর্ঘ বারো দিন পর আমার সংসারের টুকটাক কাজ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এতদিন কেন ভিডিও দিতে পারিনি বা এতদিন পরে কেন ভিডিওতে আসলাম এটা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তবে তার আগে সবার কাছে আমার ছোট্ট করে একটা রিকোয়েস্ট, আজ আমার ভিডিওটি যাদের সামনে যাবে তারা প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের ছোট্ট একটি লাইক পারে আমাকে আপনাদের মতো আরও কয়েকজনের কাছে পৌঁছাতে। আমি অনেক দিন পর যেহেতু ভিডিওটা দিচ্ছি, অনেকের কাছেই আমার ভিডিওটা পৌঁছাবে না, যাদের কাছে ভিডিওটা পৌঁছাবে তাদের কাছে আমার রিকোয়েস্ট, প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। নভেম্বরের ছয় তারিখে আমাদের উপর দিয়ে বড় রকমের একটা ঝড় বয়ে গিয়েছে, যেটা আসলে কল্পনারও বাইরে ছিল। এই ঘটনার জন্য প্রস্তুত ছিলাম না। তো আল্লাহ মাফ করুক, আপনাদের সবার দোয়ায় আল্লাহ পাকের রহমতে এখন আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নভেম্বরের ছয় তারিখে আমাদের সাথে কি ঘটেছিল বা আমার সাথে কি ঘটতে যাচ্ছিল, আমাদের সাথে কি ঘটতে যাচ্ছিল তাই একটু ছোট্ট করে বর্ণনা দেব। তো সকালে দেখতেই পেলেন একটা নাস্তা রেডি করলাম, ওটা ছিল আপনাদের ভাইয়ার জন্য। তারপর কিন্তু ছাদে গিয়েছিলাম শুটকি মাছ আর জিরা শুকাতে দিতে। তো এখানে কিছু চিংড়ি মাছ আনা হয়েছে, সেটাই কেটে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিয়েছি। তারপরে কিন্তু এখানে বিছানাটা চাদরটা চেঞ্জ করে নিচ্ছি। ঘরে যদি কেউ অসুস্থ থাকে, নিজে অথবা পরিবারের কেউ, ঘরের বিছানা বা ঘর যদি এলোমেলো থাকে তাহলে কিন্তু আরও বেশি অসুস্থ লাগে, অস্বস্তি বোধ হয়, ভালো লাগে না। তো আজকে আমার কণ্ঠটা শুনতেও হয়তো অনেকের কাছে একটু অস্বস্তি লাগবে, ভালো লাগবে না, ঠান্ডা লেগেছে। তো প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং একটু কষ্ট করে শুনে নেবেন। তো যেটা বলতে নিয়েছিলাম, নভেম্বরের ছয় তারিখ ছিল বৃহস্পতিবার। ওই দিন আপনাদের ভাইয়া তার কলিগের চাচাকে ব্লাড দিবে, তো সেটা আমি জানতাম না। এর আগে আপনাদের ভাইয়া দশ বারো বার ব্লাড দিয়েছে, তো তখন কোনো সমস্যা হয়নি আল্লাহর রহমতে। তো এবার যখন ব্লাডটা দিতে গিয়েছিল, তো এর আগে তো নর্মাল ব্লাড দিয়েছে, তখন কোনো অসুবিধা হয়নি। তো এবার যখন ব্লাডটা দিতে গিয়েছে তো তখন আসলে ব্লাডটা নেয়নি, তখন নিয়েছে প্লাটিলেট। আর এটা আপনাদের ভাইয়া জানতো না, যারা প্লাটিলেটটা নিয়েছে তারা আসলে আপনাদের ভাইয়াকে বলেনি, তারা শুধু বলেছিল ব্লাড লাগবে। তো আপনাদের ভাইয়া যখন ব্লাডটা দিতে গিয়েছে তখন দিতে গিয়ে দেখে যে সাইন করতে গিয়ে দেখে যে ওনার শরীর থেকে প্লাটিলেট নেওয়া হবে। তো তখন আসলে আপনাদের ভাইয়া বুঝতে পারেনি বা উনি ভাবতেও পারেনি যে উনি এতটা খারাপ পজিশনে যাবে বা এতটা খারাপ অবস্থা ওনার হবে। তো উনি যখন প্লাটিলেট দিচ্ছিল সাড়ে এগারোটা কি বারোটার দিকে, তখন আমার সাথে একবার ভিডিও ফোনে কথা হয়েছিল। তো তখনই আমি জানতে পারি যে উনি ব্লাড দিচ্ছে, মানে প্লাটিলেট দিচ্ছে। তো তখনও কিন্তু আমি জানতাম না যে প্লাটিলেট দিচ্ছে। তো তো উনি আমাকে বলেছিল ব্লাড দিচ্ছি একজনকে, আমার কলিগের চাচাকে। তো তখন যখন ওনার চেহারাটা আসলে আমি ভিডিও ফোনে দেখি, আমার কাছে চেহারাটা খুব একটা বেশি স্বাভাবিক লাগছিল না, মনে হচ্ছিল যে কেমন যেন একটা দুর্বলতা চেহারার মধ্যে ভেসে উঠেছে, একটু ফ্যাকাশে লাগছিল। তো আমি ভেবেছিলাম যে হয়তো বেডে শুয়ে আছে বা মুখটা শুকিয়ে গেছে, এর জন্য হয়তো এমনটা লাগছে। তো অতটা আমিও ওভাবে দেখিনি। তারপরেও আমার মনের ভিতরে একটা ধাক্কা লেগেছিল, কেন ওনাকে এমন দেখাচ্ছে। তো ওনাকে আমি আর বলিনি। আমি ভেবেছিলাম হয়তো ব্লাড দিচ্ছে, যার কারণে হয়তো এরকম হতে পারে। তো ওনার শরীর থেকে প্লাটিলেট নেওয়ার সাথে সাথে উনি অসুস্থতা বোধ করে। অসুস্থতা বোধ করার সাথে সাথে ওনার বমি হয়। বমি হওয়ার সাথে সাথে উনি এতটাই অসুস্থ হয়ে পড়ে, ওনার যে অফিস টিম আছে সবাই মিলে ওনাকে হসপিটালে অ্যাডমিট করে। অ্যাডমিট করার সাথে সাথে ওনারা আমাকে ইনফর্ম করতে চায়, কিন্তু আপনাদের ভাইয়া আমাকে জানাতে দেয় না। যেহেতু আমি এই ছোটো বাচ্চা নিয়ে বাসায় একা, এটা জানলে আমি একদম ভেঙে পড়বো বা কান্নাকাটি শুরু করব, যার জন্যে উনি আমাকে জানাতে দেয়নি। তো আমার বড় ভাইকে ফোন দিয়ে ওনার অফিসের কলিগ যে আছে ওনারা জানায়। তো তৎক্ষণাৎ আমার ভাইয়া হসপিটালে চলে আসে। তো ওর অবস্থা এতটাই খারাপ হয়েছিল যে আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আর ওই সময়টা বা ওই দিনটাও আমি আসলে মনে করতে চাই না যে কি হতে যাচ্ছিল বা কি হচ্ছিল আমার সাথে। ওই দিনটার কথা এখনও মনে পড়লে বা চোখের সামনে ভেসে উঠলে আমার মনে হয় আমি এখনও শূন্যে পারছি। আপনাদের ভাইয়ার অবস্থা এমন পর্যায়ে গিয়েছিল, ডাক্তার আইসিইউতে নেওয়ার কথা বলেছিল। তো আল্লাহ মাফ করুক, আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আইসিইউ পর্যন্ত আল্লাহ আমাদেরকে নেওয়ায়নি। তার আগে আপনাদের ভাইয়ার শরীরের অবস্থার উন্নতি ঘটে। আলহামদুলিল্লাহ এখন সবার দোয়ায় ভালো আছে। আল্লাহর কাছে সবসময় একটাই দোয়া করি, আল্লাহ এমন পরিস্থিতিতে আমার যে শত্রু আছে তাকেও জানি না ফেলে। সবাই আমার স্বামী সন্তানের জন্য দোয়া করবেন। আজকে এখান থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।